প্রশাসনের নাকের ডগায় রাস্তা অবরোধ করে দিনের পর দিন চলছে মেলা, এমনই অভিযোগ এলো মহিষাদল বিধানসভা এলাকায়। ঘটনাটি ঘটেছে মহিষাদল বিধানসভা এলাকায়। তাই মহিষাদল বিধানসভার বিরোধী দলনেতা রঘুনাথ পন্ডা মহিষাদল পুলিশ এবং পঞ্চায়েত সমিতি এবং সমষ্টি উন্নয়ন আধিকারিকের নিকট আবেদন করলেন যথাযথ ব্যবস্থা নেওয়ার জন্য।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার। দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।